আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। আমি শুক্রবারে যে ইফতারের আয়োজন করেছিলাম অনেকজনকে খাওয়াইছি, আর শনিবারেও করেছি। শুক্রবার শনিবার এই দুই দিনে কিন্তু আমি ইফতারের আয়োজন করেছিলাম। তো আজকে কি কি করলাম সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। প্রথমে আমি একটু একটু করে শেয়ার করেছি, আজকে পুরোটাই আমি ভিডিওটা দেওয়া হয় নাই। তো ভয়েসটা আজকে দিয়েছি, দিয়ে আমি এটা মাত্র রেডি করেছি। তো যাই হোক, সবাই কেমন আছেন? আবার নতুন করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি সকালে আজকে সাতটার দিকে রান্না করে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে আমি ছোলা বুটটা সিদ্ধ করে ফেললাম, আর ছোলা বুটটা এখন বসিয়ে দিয়েছি, কারণ একা সংসার সব কাজে আমার নিজেরই করতে হবে। এই যে ছোলা বুটটা হয়ে গিয়েছে, এখন আমি চিকেন ফ্রাইয়ের জন্য এখানে সব মশলা টশলা দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইটা আগে থেকে ম্যারিনেট করে রাখতে হয়, কারণ এটা ভালোভাবে না হলে সিদ্ধ হবে না। একসাথে আমি একাই সব কাজ করেছি, কারো আমি সাহায্য নিয়ে নেই। তো যাই হোক, আসলে কি আর করা, নিজের সংসারের কাজ নিজের থেকে করতে হবে। আর এইসব কাজে আসলে সাহায্য করলেও সোয়াবের কাজ হয়। তো একা একা কাজ করে মানুষকে খাওয়ালেও কিন্তু অনেক সোয়াব। রোজা রমজানের দিন আমার মা বলতেন, রমজানের দিন যত কাজ করব মানুষকে খাওয়াবো তত নাকি সোয়াব হয়। তো যাই হোক, এতটুকু করতে পেরেছি, শরীরটাও সুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তো আমি আজকে সব কাজ করে নিচ্ছি। এখন চিকেন ফ্রাই সব জিনিসগুলো আমি করে ফেললাম। এখন এখানে আমি একটা ডিম ভেঙে একদম আধা ঘন্টার জন্য রেখে দিব। আর পাশে দেখতে পাচ্ছেন আমি বেসনের ডোটাও করে রেখেছি, অনেকগুলো বেসন। আমি এটা কিন্তু শুক্রবারের যে ইফতার মাহফিল করেছিলাম সেদিনের ভিডিওটা দেখে দেখালাম। আমার হাজবেন্ড বলেছিল যে বাইরে থেকে কিনে আনবে, আমি বলি যে না, বাইরে থেকে কিনলে এত মজাদার হয় না, আর সবাই খেয়ে কিন্তু মজা পায় না। তো আমি বাসায় আয়োজনটা করে নিলাম। নিজে বলে যে একা একা করতে আমার কষ্ট হবে। তো যাই হোক, আমার কষ্ট তেমন একটা হয় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীরটা অনেক ভালো রেখেছে, তাই করতে পারলাম। এখন আমি একটা একটা করে বেগুনিটাও ভেজে নিচ্ছি। আমি বেগুনিটা ভেজে আবার পেঁয়াজও ভেজে নিয়েছি, সব কিছু করে নিয়ে ফেললাম। তো এই যে বেগুনিগুলো বসানো হয়ে গিয়েছে, একটা একটা করে দিচ্ছি। যে দেখেন খুব সুন্দর হয়েছে আমার বেগুনিগুলা। তো এইবার আমি এক ফাঁকে কিন্তু পেঁয়াজের জন্য সব রেডি করে রেখেছি, একদম মাখিয়ে সবকিছু আগে থেকে রেখে দিয়েছি। তারপর যাবো আমি পেঁয়াজু ভাজার জন্য। এখন কিন্তু আমি দিয়ে দিলাম যে চিকেন ফ্রাই, সেটা চিকেন ফ্রাইটা করে নিলাম। এদিকে আনারসগুলো কাটা ছিল। এরপর কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। পেঁয়াজুটা ভাজা হয়ে গেলে এবার আমি বিরিয়ানিটাও করে নিব, কারণ বিরিয়ানিটা আমি একটু পরে করে করছি যেন গরম গরম খেতে পারে। আর পেঁয়াজুটা এই যে বানানো শেষ, পেঁয়াজুটা উঠিয়ে রাখলাম। তারপর বিরিয়ানির জন্য এক পাশে চুলার মধ্যে মাংসটা কষিয়ে নিয়েছি আগে থেকে। মাংসের সাথে আলুও দিয়ে দিয়েছি যেন একসাথে সবকিছু হয়ে যায়, তাড়াহুড়ার কাজ। আর যতই তাড়াতাড়ি করি না কেন আজকে বিরিয়ানিটা কিন্তু অনেক মজাই হয়েছিল। এই যে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। তো পুরো ভিডিওটা স্কিপ করেছি কারণ অনেক বড় লং ভিডিও হয়ে যায়, তাই তো সবাই কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই যে পেঁয়াজুর জন্য সব রেডি করেছি, বিরিয়ানিটাও রেডি হয়ে গিয়েছে। এদিকে মেয়ে আর মেয়ের বাবা মিলে ইফতারিগুলো রেডি করছে ডাইনিং এর মধ্যে। এখনো ছোলা বোট দেওয়া হয় নাই, সবকিছু দেওয়া হয়েছে। তো সবাই আজকে এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।